দেশে গ্যাস খাতের উন্নয়ন ও সংস্কার কাজে অর্থায়নের জন্য দুই হাজার নয় সালে গঠন করা হয় গ্যাস উন্নয়ন তহবিল জিডিএফ। মূলত গ্রাহকের কাছ থেকে অর্থ উত্তোলন করে এ তহবিল গঠন করা হয়। দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত এ তহবিলে প্রায় আঠারো হাজার কোটি টাকা জমা হয়। গ্যাস খাতের অনুসন্ধান ও উন্নয়ন কার্যক্রমে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা ব্যয় করা হলেও দেশে প্রত্যাশা অনুযায়ী গ্যাসের মজুদ বাড়েনি। অন্যদিকে এ তহবিল থেকে এলএনজি কিনতে ও রাষ্ট্রীয় কোষাগারে অর্থ প্রদান করার পর তহবিলের অর্থ এখন প্রায় নিঃশেষের পথে। বর্তমানে জিডিএফ এ জমা রয়েছে এক হাজার তিনশো কোটি টাকার মতো। পেট্রোবাংলার হিসাব অনুযায়ী দুই হাজার নয় সালে গ্যাস উন্নয়ন তহবিল গঠন করার পর ওই বছরের অগাস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত মোট সতেরো হাজার সাতশো সাত কোটি চুয়াত্তর লাখ টাকা জমা হয় তহবিলে। এ অর্থ থেকে সাত হাজার চারশো তিন কোটি টাকায় গ্যাস অনুসন্ধান, কূপ খনন ও সংস্কারে মোট পঁয়তাল্লিশটি প্রকল্প বাস্তবায়ন করেছে স্থানীয় গ্যাস উত্তোলন company Bapex, Sylhet gas fields limited ও Bangladesh gas fields limited. Gas উন্নয়ন তহবিল থেকে বিগত ষোলো বছরে ষোলো হাজার কোটি টাকার বেশি ব্যয় হলেও এর প্রায় একান্ন শতাংশ ব্যয় হয়েছে রাষ্ট্রীয় কোষাগারে অর্থ প্রদান ও এলএনজি কিনতে। বিশেষজ্ঞরা বলছেন, জিডিএফ এ গ্রাহকের জমা দেওয়া অর্থের বেশিরভাগ নিয়ম না মেনে ব্যবহার করা হয়েছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ও কনজিউমার অ্যাসোসিয়েশন অব Bangladesh ক্যাবের জ্বালানি উপদেষ্টা ডক্টর এম শামসুল আলম বণিক বার্তাকে বলেন, গ্যাস উন্নয়ন তহবিল জনগণের অর্থ। এ অর্থ জবরদখল করেছে জ্বালানি বিভাগ। এ অর্থ পেতে শুরুতে বিভিন্ন পলিসি করা হয়েছে, সেই পলিসির মাধ্যমে জিডিএফ এর টাকা নিয়ে নেওয়া হয়েছে। এটা জনগণের সঙ্গে প্রতারণা করা। এ অর্থ তছরূপ করতে যারা সহায়তা করেছে তাদের প্রত্যেককে অভিযুক্ত করবে ক্যাব। জিডিএফ এর মালিক দেশের জনগণ, এটা জনগণের সিদ্ধান্ত নিয়ে ব্যবহার করতে হবে। কিন্তু এসবের কিছুই করা হয়নি। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী জিডিএফ এ জমাকৃত অর্থের মধ্যে মোট নয় হাজার কোটি টাকা এলএনজি আমদানিতে ও রাষ্ট্রীয় কোষাগারে চলে গেছে, যা তহবিলে জমাকৃত অর্থের পঞ্চাশ দশমিক আট এক শতাংশ। বর্তমানে এ তহবিলে জমা রয়েছে এক হাজার তিনশো চার কোটি তেষট্টি লাখ টাকা। বিষয়টি নিয়ে জানতে চাইলে পেট্রোবাংলার পরিচালক এ কে মিজানুর রহমান বণিক বার্তাকে বলেন, গ্যাস উন্নয়ন তহবিল ও পেট্রোবাংলার আর্থিক সামর্থ্যের উপর ভিত্তি করে চারটি প্রকল্প নেওয়া হয়েছে। এছাড়া এলএনজি আমদানিতে জিডিএফ থেকে যে অর্থ পেট্রোবাংলা ঋণ হিসেবে নিয়েছে, ভবিষ্যতে এলএনজি চার্জ বাবদ আদায়কৃত অর্থ সন্তোষজনক অবস্থায় এলে জিডিএফ থেকে নেওয়া অর্থ পর্যায়ক্রমে ফিরিয়ে দেওয়া হবে। এর আগে দেশে করোনা মহামারীকালে তীব্র অর্থ সংকটে পড়লে দেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সংস্থার উদ্বৃত্ত তহবিল রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার আইন করে। এ আইনের আওতায় দুই হাজার একুশ সালে পেট্রোবাংলা জিডিএফ কে নিজের উদ্বৃত্ত তহবিল দেখিয়ে অর্থ বিভাগকে তিন হাজার কোটি টাকা দিয়ে দেয়। বিষয়টি নিয়ে জানতে চাইলে জ্বালানি বিভাগের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বণিক বার্তাকে বলেন, গ্যাস উন্নয়ন তহবিলের টাকায় এলএনজি কেনা ও রাষ্ট্রীয় কোষাগারে উদ্বৃত্ত তহবিলে জমা দেওয়ার সুযোগ নেই। বিশেষ করে রাষ্ট্রীয় কোষাগারে দেয়া তিন হাজার কোটি টাকা ফেরত পাওয়ার জন্য অর্থ বিভাগে দুই দফায় চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আইন করে এ টাকা অর্থ বিভাগ নিয়েছে, ফলে তারা এ অর্থ ফেরত দেবে না। আর এলএনজি কেনার জন্য ছয় হাজার কোটি টাকা পেট্রোবাংলা তহবিল থেকে ঋণ নিয়েছে, এ অর্থ ফেরত দেওয়া হবে, কারণ জিডিএফ এসব কাজে ব্যবহারের জন্য নয়। গ্যাস অনুসন্ধান, উন্নয়ন ও সংস্কার কার্যক্রমের বাইরে এ টাকা ব্যবহার করার কোনো সুযোগ নেই।
দেশে গ্যাস খাতে বর্তমানে সাড়ে আট টিসিএফ এর কিছু বেশি মজুদ রয়েছে। বিগত চার বছরে গড়ে দুইশো মিলিয়ন ঘনফুট স্থানীয় গ্যাসের মজুদ কমে গেছে। স্থানীয় গ্যাসের মজুদ বৃদ্ধিতে পেট্রোবাংলা পঞ্চাশটি কূপ খননের কার্যক্রম হাতে নিয়েছে, যার মাধ্যমে ছয়শো আঠারো মিলিয়ন ঘনফুট গ্যাস চলতি বছরের মধ্যে গ্রিডে যুক্ত হওয়ার কথা রয়েছে। এছাড়া আরও একশো কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে দুই হাজার আঠাশ সালের মধ্যে। এসব প্রকল্প বাস্তবায়ন করতে গেলে অর্থের প্রয়োজন, এজন্য জিডিএফ ব্যবহারের কথা। কিন্তু তহবিল সংকটে এসব প্রকল্প কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জ্বালানি বিশেষজ্ঞরা।